بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. قال النبي صلى الله عليه وسلم: اقرأوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه. সম্মানিত দিনী ভাই সকল, সমস্ত প্রশংসা গুণগান সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার প্রশংসা করে শেষ করা যায় না, যাবে না, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই সকল, ধারাবাহিক এই দার্সে আজকে যে বিষয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে কুরআন পাঠের ফজীলত, কুরআন পড়ার ফজীলত। গত দুই দার্সে দ্বীনি ইলম সম্পর্কে আলোচনা শুনেছিলাম। আজকে ইনশাআল্লাহ কুরআন পাঠের প্রথম পর্ব চলবে এবং এই মর্মে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো আপনাদেরকে শোনাবো, যাতে করে এই হাদিসগুলো শুনে তার প্রতি আমল করে কোরআনের প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসা সৃষ্টি হয়। সম্মানিত সম্মানিত দিনী ভাই সকল, একটা হাদিস আপনাদেরকে শোনাই। হাদিসটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন দেখেন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। তোমরা কোরআন পড়ো, তোমরা কোরআন পাঠ করো, কেননা কিয়ামতের দিন কোরআন যারা পাঠ করবে সেই পাঠকের জন্য কোরআন সুপারিশকারী হবে। আপনি দুনিয়াতে বেশি বেশি করে কোরআন পড়বেন, এই কোরআন আপনার জন্য দুনিয়াতে সুপারিশকারী হবে, এই আখেরাতে সুপারিশকারী হবে, আপনার জন্য সুপারিশ করবে। আল্লাহ দুনিয়াতে আমাকে পড়েছে, আমার তেলাওয়াত করেছে, আল্লাহ তুমি একে ক্ষমা করে দাও। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের সুপারিশ গ্রহণ করে কবুল করে আপনাকে আমাকে জান্নাতে দেবেন।
দেখেন, কোরআন এমন এক জিনিস যে কোরআনকে যদি আপনি সামনে রাখেন, কোরআন আপনাকে সামনে রাখবে, আর কোরআনকে যদি আপনি পিছন করে দেন, কোরআন আপনাকে পিছনে করে দেবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যদি আপনি একে সামনে রাখেন, মানে একে পড়েন কন্টিনিউ, এর প্রতি আমল করেন, এ আপনাকে জান্নাতের প্রথম সারিতে রেখে দেবে। ওমান জাআলাহু খালফাহু সাকাহু ইলান নার, আর একে যদি আপনি পেছনে রেখে দেন, তো এই আপনাকে, এই কোরআন আপনাকে জাহান্নামের দিকে পরিচালিত করবে। অতএব কোরআনকে সব সময় আপনি সামনে রাখবেন, মানে কি কোরআনকে আপনি পড়বেন, তার প্রতি আমল করবেন। সম্মানিত দিনী ভাই সকল, তারপরে দেখেন আল্লাহ তাবারক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কোরআন, এই কি বলে, ইকরাউল কোরআন, তোমরা কোরআনকে পড়ো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি, ওই আগের হাদিস মতন যে কোরআন কিয়ামতের দিনে কোরআন পাঠকারীর জন্য কোরআন সুপারিশকারী হিসাবে আসবে, আপনার জন্য সুপারিশ করবে। ইকরাউ জাহরা ওয়াইনে, তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুই জ্যোতির্ময় সূরা, এই দুই জ্যোতির্ময় দুই কিরণ, এই দুই সূরাকে তোমরা পড়ো। আর সেই জ্যোতির্ময় সূরা কি? আল বাকারা ওয়া সূরাত আল ইমরান। তোমরা আল বাকারা, সূরা বাকারা পড়ো এবং আল ইমরান বেশি করে পড়ো। ফাইন্নাহু ফাইন্নাহুমা ইয়াতিয়ানি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে এই দুই সূরা কিভাবে আসবে? কাআন্নাহুমা গামামাতানি, কাআন্নাহুমা গামামাতানি, একবারে মেঘমালা হয়ে আসবে, আপনার আপনার জন্য মেঘ হয়ে আসবে। তারপর আও কাআন্নাহুমা গায়া গায়ায়াতানি আও কাআন্নাহুমা ফিরকাম মিনাত তায়রি সাওয়াফুন তুহাজ্জানি আন আসহাবিহিমা। তারপরে দেখেন উড়ন্ত পাখির ন্যায় কিয়ামতের দিনে এই দুই সূরা উপস্থিত হবে আর কিয়ামতের দিনে আল্লাহর কাছে হুজ্জত কায়েম করবে কোরআন পাঠকারীদের, এই দুই সূরা পাঠকারীদের। অতএব কি বলে এই দুই সূরা অবশ্যই পড়বেন। তারপরে দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন, ফাইন ফাইন্না আখযাহা বারাকা, যে ব্যক্তি এই দুই সূরাকে পড়ে এই দুই সূরা তার জন্য বরকত হবে। তারপরে ওয়া তারাকাহা হাসারা, আর যদি কেউ ওই দুই সূরাকে ছেড়ে দেয়, বর্জন করে, তাহলে তার জন্য পরিতাপ হবে। তারপরে দেখেন ওয়ালা তাস্তাতিউহাল বাতালা, আর তারপরে বাতালা শব্দের অর্থ মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমাকে পৌঁছিয়েছে আন্নাল বাতালা আস-সাহারা, মানে বাতিল পন্থীদের জন্য এটা খুবই তাদের বিপক্ষে কার্যকর হবে। বাতিলপন্থী হচ্ছে আপনার জাদুকররা। জাদুকররা যদি আপনার জাদু করে, এই দুই সূরা আপনার জন্য যথেষ্ট হবে। তারপরে দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাররাহু আন ইউহিব্বাল্লাহ ওয়া রাসূলুহু ফালইকরা ফিল মুসহাফ। যে ব্যক্তি আল্লাহ ও তার রসুলকে ভালোবাসে, সে এই যে মুসহাফ রয়েছে, কোরআনে মাজিদ রয়েছে, এই কোরআনে মাজিদ খুলে যেন তেলাওয়াত করে। আপনার বাড়িতে, আপনার বাসায়, মসজিদে, সব জায়গাতে কোরআনে কারিম থাকবে অবশ্যই। এই কোরআনে কারিম আপনি খুলে তেলাওয়াত করুন, পড়ুন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে ভালোবাসবে এবং কি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে ভালোবাসবে। দেখেন আপনি কোরআন থেকে যখন শিক্ষা অর্জন করবেন, আপনি কোরআন পড়বেন, তারপর আমল করবেন, তারপরে মানুষকে শেখাবেন, তো আপনি পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ মানুষ হবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। পৃথিবীর বুকে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে নিজে শিখে, তার প্রতি আমল করে এবং মানুষকে শিক্ষা দেয়। পৃথিবীর বুকে শ্রেষ্ঠ। আপনি মসজিদে এসেছেন, একটু কোরআন কারিমের তালিম নিচ্ছেন, তার প্রতি আমল করছেন এবং আপনার জানা আছে কোরআন আপনি পড়তে পারেন, সেটা মানুষকে আপনি শিখাইছেন। আপনি আল্লাহর কাছে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। আপনি দুনিয়াবি হিসাবে নাও হতে পারেন। আপনি ভাবছেন আরে যারা পার্লামেন্টের মেম্বার, যারা এমপি, যারা এমএলএ, যারা চেয়ারম্যান, তারা হয়তো ভালো, কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে আপনি শ্রেষ্ঠ ব্যক্তি। কেন? যে আপনি কোরআনে কারিমের তালিম নিচ্ছেন, তার প্রতি আমল করছেন এবং মানুষকে আপনি শেখাচ্ছেন। অতএব সম্মানিত দিনী ভাই সকল, কোরআনে কারিম পড়ুন, যদি পড়তে না জানেন শেখার চেষ্টা করুন। আপনি কষ্ট করে পড়লেও আপনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা অনেক সওয়াব দেবেন। যারা কোরআন ভালো করে পড়তে পারে, যারা কোরআনের হাফেজ, যারা হেফজ, যারা মানে মানে পানির মতন কোরআন পড়ে, তাদের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী বলেছেন, আর যারা কোরআন কষ্ট করে পড়ে, ও করে পড়ে, তাদের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী বলেছেন দেখেন, কি বলেছেন দেখেন, একটা হাদিস আপনাদেরকে শোনাই। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটি বর্ণনা করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া হুয়া মাহিরুন বিহি মা'আস সাফারাতিল কিরামিল বারারা ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া ইয়াতাতাআতু ফীহি ওয়া হুয়া আলাইহি শাকুন লাহু আজরান। যে যারা কোরআন পড়ে এবং কোরআন একবারে ভালোভাবে পড়ে, অর্থাৎ পানির মতন কোরআন পড়ে, কোরআনের হাফেজ, তারা সম্মানিত ফেরেশতাদের সাথে কিয়ামতের দিনে থাকবে। আর যারা কোরআন তো পড়ে কিন্তু কোরআন পড়তে কষ্ট হয়, ও ও করে পড়ে, তাদের জন্য দুই প্রকার সওয়াব আছে। একটা কোরআন পড়ার সওয়াব, আর একটা ওই যে কষ্ট করে পড়তেছে এর সওয়াব।
মানে আপনি একটা হরফ যদি পড়েন দশটা নেকি হয়, তো একটা কোরআন পড়ার জন্য নেকি, আবার আপনি কষ্ট করে পড়তেছেন তার জন্য আলাদা নেকি আল্লাহ তাবারক তাআলা আপনার আমল নামাতে দিবেন। সম্মানিত দিনী ভাই সকল, অতএব কোরআনের সাথে মহাব্বত, কোরআনের সাথে ভালোবাসা এক মমিন যে আল্লাহ ভীরু, আল্লাহকে ভয় করে, তার সাথে সবসময় এটা হওয়া দরকার। আর এই কোরআনের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার মান সম্মানকে বাড়াবেন, আপনার মর্যাদাকে বাড়াবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবে আকওয়ামান ওয়া ইয়াযাউ বিহি আখিরিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই গ্রন্থ কোরআন মাজিদ এর প্রতি আমলকারী জনগোষ্ঠী জনগোষ্ঠীর আল্লাহ তাবারক তাআলা উত্থান ঘটান, আবার কোনো গোষ্ঠীর পতন ঘটান। এই কোরআনের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা কারো সম্মানকে বাড়ান, আবার কারো মর্যাদাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কম করে দেন। অতএব কোরআনকে সবসময় বুকের মধ্যে রাখুন, কোরআন পড়ুন, তার প্রতি আমল করুন এবং কোরআনে কী লেখা আছে সেই মোতাবেক আপনি চলুন। এইটাই কোরআন আপনার কাছে চাই। দেখেন, ইসলামে তো এমনিই হিংসা বিদ্বেষ নিষেধ, কিন্তু কোরআনের ব্যাপারে আপনি ঈর্ষা করতে পারেন। কিভাবে? যে এক ব্যক্তিকে আপনি দেখছেন সে সুন্দর করে কোরআন পড়তে পারে এবং মানুষকে শিখায়, আপনি হয়তো মনে মনে ভাবছেন যে এইরকম যদি আমি কোরআন পড়তে পারতাম, এত এত সুন্দর করে কোরআনের ব্যাখ্যা আমি করতে পারতাম, তাহলে তার থেকেও আমি ভালো করে ব্যাখ্যা করতাম, মানুষকে আমি আরও শেখাইতাম। এটা নয় যে সে ভালো করে পড়তে পারছে বলে সে ধ্বংস হয়ে যাক, হ্যাঁ তার ক্ষতি না, এইভাবে আপনি চাইবেন না, বরং এইভাবে যদি আপনি চান, এটা ইসলামে জায়েজ আছে যে ওর থেকে আমি ভালো পড়তাম, মানুষকে আরও শিখাইতাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা হাসাদা ইল্লা ফিতনাতাইন, দুই জিনিসে বা দুই প্রকার হিংসা শুধুমাত্র জায়েজ আছে, ঈর্ষা জায়েজ আছে। একটা হচ্ছে রাজুলুন আতাহুল্লাহুল কুরআনা ফাহুয়া ইয়াকুমু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, এক ব্যক্তিকে আল্লাহ তাবারক তাআলা কোরআনের ইলম দান করেছেন, সেই ব্যক্তি সে কোরআন রাত্রে পড়ে, দিনে পড়ে, কিয়ামুল লাইল আদায় করে, কোরআনের প্রতি তার মহাব্বত আছে। তো এই ব্যাপারে যেটা বললাম যে এই ব্যাপার নিয়ে আপনি ঈর্ষা করতে পারেন, হিংসা করতে পারেন। কিভাবে? যে ওইভাবে যদি কোরআন আমার কাছে থাকতো, আমি যদি কোরআন পড়তে পারতাম, তাহলে অর্থ খুব ভালো, আমি বেশি বেশি করে কোরআন পড়তাম বা মানুষকে আমি শিক্ষা দিতাম। ওয়ারাজুলুন আতাহুল্লাহু মালান ফাহুয়া ইউনফিকুহু আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, এক ব্যক্তিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মাল দিয়েছেন, ধনসম্পদ দিয়েছেন, তো এই ধনসম্পদ ব্যাপারে আপনি মনে মনে ভাবছেন যে ওইরকম যদি আমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ধনসম্পদ দিতেন, তাহলে ও যেভাবে আল্লাহর রাস্তায় খরচ করছে তার থেকে আমি বেশি খরচ করতাম। এইরকম হিংসা, এইরকম ঈর্ষা আপনি করতে পারেন। সম্মানিত দিনী ভাই সকল, তারপরে দেখেন আমরা সূরা বাকার, এই সূরা কাহাফ পড়ি। সূরা কাহাফের তো একটা ফজিলত আছেই আছে, যে ব্যক্তি সূরা কাহাফ জুমার দিনে পড়বে, তো এই জুমা থেকে নিয়ে আগামী জুমার এই মধ্যবর্তী সময়টা তার জন্য জ্যোতি হবে, আপনার নূর হবে। তারপর দেখেন আর একটা হাদিস আপনাদেরকে শোনাই। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলছেন কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহাফ, এক ব্যক্তি সূরা কাহাফ পড়ত, ওয়াইনদাহু ফারসুন মারবুতুন বিশাতানাইনি, আর তার কাছে একটা ঘোড়া থাকতো, দুটো রশি দিয়ে বাঁধা থাকতো ঘোড়াটাকে। ফাতাগাশশাতহু সাহাবা, বাদল মেঘ তার ওপরে চলে আসতো, সেই যে সূরা কাহাফের তেলাওয়াত করতো তাকে ঢেকে নিত। ফাজাআল তাদনুহু, একবারে সেই মেঘ তার নিকটবর্তী হয়ে যেত। ওয়া জাআলা ফারাসাহু ইয়ানফিরু মিনহা, আর এই ঘোড়া বাদল দেখে মেঘ দেখে একবারে সেই যেভাবে চোখে যায় ঘোড়া, গরু যেমন চোখে যায় নতুন গরু, সেইভাবে চোখে যেত। তারপরে ফালাম্মা আসবাহা আতান নবিয়া, সেই ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন এবং বললেন, হে আল্লাহ রসুল, আমি সূরা কাহাফ পড়ছিলাম, তো মেঘমালা বাদল আমার খুবই কাছে এসেছিল, আমাকে ঢেকে নিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিলকা সাকিনা তানাজ্জালাত লিল কোরআন, এই যে সাকিনা আরাম তোমাকে বাদল মেঘমালা ঢেকে নিয়েছে, প্রশস্ত করেছে, এটা কিসের জন্য জানো? তুমি কোরআন পড়ছে বলে। তুমি কোরআন পড়ছিলে, কোরআনের একটা বরকত। আপনি কোরআন পড়বেন, দেখবেন এক আলাদাই প্রশান্তি লাভ করবেন, আপনার মন, আপনার মনে একটা আলাদা শান্তি আসবে, মনে একটা আলাদা প্রশান্তি আসবে। তারপরে আপনি কোরআনের ব্যাখ্যাটা যদি বোঝেন তাহলে আরও আপনাকে পড়তে ভালো লাগবে এবং তারপর আপনাকে আরও আমল করতে মন যাবে। সম্মানিত দিনী ভাই সকল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে বয়স কম দিয়েছেন। এর আগে আমি প্রায় বলি যে আগের উম্মতদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বয়স দিয়েছেন অনেক, আটশো নশো হাজার বছর বয়স, আর আমাদেরকে আল্লাহ তাবারাক তাআলা বয়স কম দিয়েছেন। উম্মতে মুহাম্মদীকে ওই ষাট সত্তর আশি বছর বয়স দিয়েছে, কিন্তু সুযোগ সুবিধা অনেক দিয়েছেন। সেই সুযোগ সুবিধা যদি কাজে লাগাতে পারেন, অল্প বয়সে আপনি অনেক নেকি আপনার আমল নামাতে অ্যাড করতে পারবেন। ওই আটশো নশো হাজার বছর যারা বেঁচে ছিল তাদের থেকেও বেশি নেকি অ্যাড করতে পারবেন। রমজান গেল, লাইলাতুল কদর গেল, শাওয়াল মাসে রোজা গেল, এই কোরআন নিয়ে একটা আলোচনা করি। মান কারা হারফান মিন কিতাবিল্লাহ, যে ব্যক্তি কোরআনে কারিম থেকে একটা হরফ পড়বে, ফালাহু হাসানা, তাকে নেকি দেওয়া হবে। আল হাসানাতু বিআশরি আমসালিহা, দশটা করে নেকি দেওয়া হবে। মানে আপনি কোরআনে কারিম তেলাওয়াত করছেন, আলিফ লাম মিম পড়ছেন, এই আলিফ লাম মিম যে পড়লেন, এটাই আলিফ লাম মিম একটা হরফ লয়, আলিফ একটা হরফ, মিম একটা, লাম একটা হরফ, মিম একটা হরফ। তো এই আলিফ লাম মিম যখন আপনি পড়বেন তো দশটা দশটা তিন দশে তিরিশটা নেকি আপনার আমল নামাতে দেওয়া হবে। দেখেন মাত্র আলিফ লাম মিম পড়লেন, তিরিশটা নেকি আপনার আমল নামাতে অ্যাড হয়ে গেল। তারপরে আলিফ আলিফ লাম মিম পৃষ্ঠা যখন আপনি পড়বেন, কত যে নেকি এক একটা করে হরফ গুনলে কত নেকি হবে। তারপরে প্রত্যেকটা পৃষ্ঠা যখন আপনি তেলাওয়াত করবেন, এইভাবে নেকি আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার আমল নামাতে অ্যাড করে অ্যাড করতে থাকবেন। আবার এই দশ গুণকে আল্লাহ তাবারাক তাআলা বাড়িয়ে সাতশো গুণ পর্যন্ত পৌঁছিয়ে দিতে পারেন। তো অল্প সময়ে অনেক আমল নামাতে আপনি আপনার নেকিকে অ্যাড করতে পারবেন। তারপরে দেখেন যারা কোরআন পড়তে জানেন তারা চেষ্টা করবেন যে কমসে কম হলেও দিনে আমি একশোটা আয়াত পড়ব। দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, মান কারা মিয়াতা আয়াতিন ফি লাইলা কুতিবা লাহু কুনুতু লাইলা। যে ব্যক্তি দিনে একশোটা আয়াত তেলাওয়াত করবে, একশোটা আয়াত পড়বে, তো কুতিবা লাহু কুনুতু লাইলা, একবারে দেখেন কিয়ামুল লাইল যে পড়ার যে সওয়াব, সেই সব আপনার আমল নামাতে পুরো রাত কিয়ামুল লাইল আপনি আদায় করলেন, যেই সবটা আপনি পাবেন দশটা এই একশোটা আয়াত যদি আপনি তেলাওয়াত করেন সেই সবটা ইনশাআল্লাহ আপনি পাবেন। তারপরে দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, লাস্ট হাদিস বলবো, তারপর ইনশাআল্লাহ আবার আগামী সপ্তাহে আলোচনা হবে। তারপরে গত সপ্তাহে যেটা করেছিলাম অভ্যাস ট্রেনিং, সেটা ইনশাআল্লাহ হবে। মান কারা আশারু আয়াত, মান কারা আশারা আয়াতিন ফি লাইলা, যে ব্যক্তি এক রাতে দশটা আয়াত তেলাওয়াত করবে, কুতিবা লাহু কিন্তার, তার জন্য কিন্তার লেখা হবে। এবার দেখেন ওয়াল কিন্তার, কিন্তারটা কি? ওয়াল কিন্তার খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, কিন্তার হচ্ছে দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে তার থেকে উত্তম। দশটা আয়াত কে না পারবে? আপনি যদি কোরআন পড়তে নাও পারেন, যে সমস্ত আয়াত সূরাগুলো, ছোট ছোট সূরাগুলো আপনার মুখস্থ আছে সেইগুলোই পড়ুন। হ্যাঁ, সূরা ইখলাস পড়ুন, নাস পড়ুন, ফালাক পড়ুন, তারপরে আপনার কাউসার পড়ুন, কাফিরুন, যেগুলো ছোটো ছোটো সূরা আপনার মুখস্থ আছে ওইগুলাই পড়ুন। হ্যাঁ, আপনার নিয়ত যদি ঠিক থাকে ইনশাআল্লাহ আল্লাহ তাবারাক তাআলা আপনার আমলনামাতে ওই নেকি অ্যাড করে দেবেন। আল্লাহ তাবারাক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে বেশি বেশি করে কোরআন পড়ার তৌফিক দাও, তার প্রতি আমল করতে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।